ওই বেটা, এই ভালো করে টিপ।
ভাই কে জানি কল দিছে তোমারে।
হ্যালো, হ্যাঁ কে? ওই আমি এত কিছু শুনতে চাই না, ওই সাইডটা আমার চাই ভাই, বাস আর কোনো কথা শুনতে চাই না ভাই, ফোন রাখেন। লা ওই তোর আসিস তো?
আসি।
ভাই, কালকে আমার বার্থডে কিছু লাগবে।
তোর বার্থডে, ঠিক আছে। হ্যালো, এক হাজার টাকা দিলাম, কালকে তোর সবাই বার্থডে পালন করিস, ঠিক আছে?
জি ভাই।
তোরা আসিস তো?
আসি।
ঠিক আছে, বা সন্ডে। এই কালকে ওই যে যে দিয়াবাড়ি যে বিল্ডিং এর কাজটা চলতেছে, ওই কাজটা অমকার লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে ভাই।
তোরা আসিস তো?
আসি।
এই বন্ধ কর টিপা, এই বন্ধ কর। হ্যাঁ ভাই কি হইছে? হ্যাঁ ওই আপনি কইছেন ওই কাজটা আমার দিতে হইব, দিতে হইব ভাই, আমি এত কথা শুনতে চাই না। কি কইলেন? হ্যাঁ আচ্ছা তাইলে হলেন আপনার যে শক্তি তাহলে তাহলে আপনি আহেন, আমিও আইতাছি, ঠিক আছে? তাহেন, ওকে ওকে, হ্যাঁ আইতাছি আইতাছি, ঠিক আছে। এই তোরা সবাই চল। কিরে তুই বলে আমার ওই কাজ দিবি না? কিরে এই তোরা আসিস তো?
আসি।
তুই বাচ্চা থাকলে না কাজ নিবি,
বাচ্চা থাকুম না মানে আমার পিছনে কত লোক দেখছস?
তোর পিছনে তো কেউই না।